ঢালিউডের বর্তমান সময় সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। এই বছরের প্রথম 3 মাসে ছবির মুক্তির সংখ্যা যেমন কমেছে, সঙ্গে কমে গেছে নির্মাণ কাজও। এই 3 মাসে এখন পর্যন্ত সিনেমা মুক্তির তালিকাটা খুবই কম। বর্তমান প্রেক্ষাপট বিবেচনা করে সিনেমার এমন অবস্থা নিয়ে অনেক কিছু দায়ী করছেন। চলচ্চিত্রের সঙ্গে জড়িত অনেক বোদ্ধারা বলছেন, ক্ষমতার দলাদলিতে পদদলিত হয়ে আজ চলচ্চিত্রের এমন দশা হয়েছে। নিজেদের মধ্যে রেষারেষি করে কয়েক দলে বিভক্ত হয়ে গেছে, যার ফলে চলচ্চিত্রের দিন দিন অবস্থা ঘুণে ধরা কাঠের মতো ভেঙে যাচ্ছে। আসলে চলচ্চিত্রের প্রতি তাদের কোনোই ভালোবাসা নেই। তারা নিজেদের স্বার্থে এসে চলচ্চিত্রের লেবাস কাঁধে নিয়ে নিজেদের পরিচয় এবং আর্থিক লাভবান হয়। অন্যদিকে ক্ষমতা নামের বিষধর সাপ দিয়ে চলচ্চিত্র শিল্পটা ধ্বংস করে দিচ্ছে। এই বিষয়ে জানতে চাইলে একসময়ের জনপ্রিয় নায়ক Rubel বলেন, চলচ্চিত্রে কাজের পরিবেশ সংকীর্ণ হয়ে এসেছে। এখানে ভিনদেশি শিল্পী ও ব্যবসায়ীদের দৌরাত্ম্য বেড়েছে। সবশেষ শাকিবের হাত ধরে ভারতীয় প্রযোজনা প্রতিষ্ঠান ভেঙ্কটেশ ফিল্মস বাংলাদেশে অনুপ্রবেশ করেছে। লড়াকু খ্যাত চিত্রনায়ক Rubel আরও বলেন, আমি বাংলা চলচ্চিত্র নিয়ে বলতে গেলে অনেক কিছুই উঠে আসবে। বাংলা সিনেমা অবশ্যই ভালো একটা জায়গায় যেত যদি আমাদের সমন্বয় থাকত, আর এই সমন্বয়হীনতা তৈরি করেছেন shakib Khan. তাই চলচ্চিত্র শিল্পের বর্তমান অবস্থার জন্য আমি শাকিব খানকে দায়ী করব। 70% চলচ্চিত্র ধ্বংসের মূল নায়ক শাকিব। কেন শাকিব খানকে দায়ী করছেন জানতে চাইলে Rubel বলেন, shakib Khan যদি এই চলচ্চিত্র শিল্পকে ভালোবাসত তাহলে আজ এমন দশা হতো না। শাকিবের জন্য চলচ্চিত্রে বিভিন্ন পরিচালকের সাথে দ্বন্দ্ব, সিনিয়র শিল্পীদের মধ্যে দ্বন্দ্ব, সব ক্ষেত্রে শাকিবের স্বার্থলোভী এন্ট্রি চলচ্চিত্রে ক্ষতির কারণ হয়ে যাচ্ছে। শাকিব যদি সিনিয়র জুনিয়র শিল্পীদের মধ্যে সমন্বয় রাখত তাহলে এমন হতো না। বন্ধুরা, কিং অফ ঢালিউড শাকিবকে নিয়ে প্রাক্তন নায়ক এবং বর্তমান ভিলেন রুবেলের এমন হাস্যকর মন্তব্য প্রসঙ্গে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর এখানে হস্তক্ষেপ করা উচিত। এবং সেইখানে আমি বিশ্রীভাবে কথা বলতে চাই যে আমি যেরকম একটি লোককে পুরস্কৃত করব, ঠিক সেই রকম যারা আত্মঘাতীমূলক খেলা খেলবে তাদেরকে আমি মনে করি যে বিচারের আওতায় আনা উচিত।